আসসালামু আলাইকুম। যৌন চাহিদা সম্পর্কে এবং বয়সভিত্তিক সম্পর্কে আপনা আপনাদের মাঝে আজকে এই ভিডিওটি নিয়ে আসছি এবং আলোচনা করব কীভাবে যৌন চাহিদা সমাধান করা যায় এবং নারীদের কখন যৌন চাহিদা বেশি থাকে। তো বিশ্বের বিভিন্ন ল্যাবে এবং সায়েন্সে দেখা গেছে তিন বছর তারা গবেষণা করে পেয়েছে যে ষোলো থেকে তেইশ বছর পর্যন্ত যে নারীরা তাদের যৌন চাহিদাটা একটু বেশি থাকে, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে কমে যায়। তো এই সময় যদি কেউ যৌন চাহিদা পূরণ না করতে পারে তখন কিন্তু তারা পরকীয়ায় লিপ্ত হয়ে যায় এবং এই পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে এবং সংসারে অশান্তি লেগেই থাকে। তাদের জন্য আমরা সময় উপযোগী একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্টটির নাম হচ্ছে ভাইব্রেটর জাম্বু কনডম। তো এটা ব্যবহারের ফলে আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন এবং পঁচিশ থেকে তিরিশ মিনিট অনায়াসে তৃপ্তি দিতে পারবেন। তো আমরা এই এই প্রোডাক্টটি আনছি কেন সেটা আপনাদেরকে বলবো। আর এই প্রোডাক্টটি আমরা বাইরে থেকেই ইনপুট করে থাকি। বিদেশিরা দেখতে পারেন যে আপনারা এটা ব্যবহার করে ঘন্টা পর ঘন্টা সহবাস করে থাকে। তো এটা খুবই কোয়ালিটি কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, সিলিকনের তৈরি। তো অনেকেই আছেন যে যৌন ওষুধ খেয়ে একেবারে পেনিসটাকে বাদ করে ফেলছেন, কারণ জানেন যে যৌন যেগুলো ট্যাবলেট বাজারে কিনতে পাওয়া যায় এগুলো খেলে পরে পার্শ্ব প্রতিক্রিয়া হয় এবং ধীরে ধীরে মানুষের যৌনশক্তি হারিয়ে যায় এবং এটা আপনার ওষুধটি খেলে পরে হার্ট স্ট্রোকের মতো এবং কিডনি এফেক্ট হতে পারে, হ্যাঁ, বিভিন্ন সমস্যা হতে পারে। তো আমরা যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একেবারেই সম্পূর্ণ ন্যাচারাল একটি প্রোডাক্ট। তো অবশ্যই এটা নিয়ে আপনার দাম্পত্য জীবনকে সুখময় করে তুলতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে এটা হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা যখন আপনাদের হাতে মালটা যাবে তখন আপনারা মালটি দেখে শুনে আমাদের ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন, সে সিস্টেম আছে। অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি আপনাদের জন্য প্রযোজ্য এবং সময় উপযোগী ভালো মানের একটি প্রোডাক্ট। তা আজই যোগাযোগ করুন। তো ধন্যবাদ।